পুলিশ দিবস উপলক্ষে আসানসোল দক্ষিণ থানার পক্ষ থেকে এক বিশেষ সচেতনতামূলক সেমিনারে আয়োজন করা হয় আসানসোলের রবীন্দ্র ভবনে। অনুষ্ঠানে মূলত সাইবার প্রতারণা সম্পর্কে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যেই বিভিন্ন কার্যক্রমে আয়োজন করা হয়। সেমিনারে অংশগ্রহণ করেন এলাকার একাধিক স্কুলের ছাত্র ছাত্রী ও তাদের অভিভাবকেরা। তাদের উদ্দেশ্য সাইবার নিরাপত্তা সংক্রান্ত গুরুত্বপূর্ণ বার্তা দেওয়া হয় এবং কিভাবে সাইবার প্রতারণা থেকে রক্ষা পাওয়া সম্ভব তা সহজভাবে বোঝানো হয়। ছোটদের জন্য একটি সাইবার সচেতনতামূলক নাটকও মঞ্চস্থ করা হয়, যা উপস্থিত সকলের মধ্যে যথেষ্ট সাড়া ফেলে। এছাড়া অনুষ্ঠানে একটি বসে আঁকো প্রতিযোগিতারও আয়োজন করা হয়, যেখানে শিশুদের সৃজনশীলতা প্রকাশের সুযোগ মেলে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এসিবি সেন্ট্রালের বিশিষ্ট আধিকারিক বিশ্বজিৎ নস্কর, দক্ষিণ থানার বড়বাবু কৌশিক কুণ্ডু সহ অন্যান্য পুলিশ আধিকারিক ও বিশিষ্টজনেরা। এ ধরনের উদ্যোগ সাধারণ মানুষের মধ্যে পুলিশ এবং সমাজের মধ্যে সম্পর্ক আরও দৃঢ় করে তোলার পাশাপাশি বর্তমান সময়ে সাইবার প্রতারণা সম্পর্কে সচেতনতা বৃদ্ধিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়, এমনটাই মনে করছেন স্থানীয় বাসিন্দারা।
এই পুলিশ ডে উপলক্ষে আমাদের বিভিন্ন প্রোগ্রাম চলে, সেই প্রোগ্রামেরই একটা পার্ট আজকে চলছে। কালকেও আছে আমাদের একটা বাচ্চাদের র্যালি আছে, একটা সাইবার অ্যাওয়ারনেস প্রোগ্রাম আছে। আমরা স্কুলের বাচ্চাদের নিয়ে এই প্রোগ্রামটা করছি। এটা আমাদের এক সপ্তাহ ধরে চলছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে অ্যানাউন্সমেন্ট ছিল পুলিশ ডে, সেই পুলিশ ডেই আমরা পালন করছি।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।